আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের যারা স্টুডেন্ট আছেন অথবা যারা নাইন টেনে পড়েন, গতির যে এই তিনটা সূত্র আছে, এই তিনটা সূত্র থেকে স্পেশাল তিনটা এমসিকিউ হয়। বাট এই তিনটা এমসিকিউ অনেক ছাত্রছাত্রী বুঝে না। বাট আমরা তিনটে স্পেশাল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করার পূর্বে একটা ছোট্ট কথা জানিয়ে দিতে চাচ্ছিলাম। আমার এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশকে নিয়ে ধামাকা একটা অনলাইন ব্যাচ শুরু হতে যাচ্ছে পদার্থ এবং রসায়ন নিয়ে। এটাতে যে কোনো সময় আপনি ভর্তি হতে পারবেন। আর এইটাতে ভর্তি হওয়ার যত নিয়ম কানুন ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স আছে, আপনি ওখানে চেক করে নিতে পারেন। চলেন আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে প্রবেশ করি। এখান থেকে আমাদের স্পেশাল একটা প্রশ্ন কি হয় সেটাকে বোঝার চেষ্টা করতে হবে। আমাদের সূত্র যেটা আছে সেটা হচ্ছে যে V equal to U plus AT. এখন এখান থেকে এই বাংলা কথার প্রশ্নটা হয়, কিন্তু কিভাবে হয় সেটা ভালো করে বোঝার চেষ্টা করলে আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝে যাবেন। চলেন, দেখেন আমাকে বলছে যে স্থির অবস্থান থেকে, স্থির অবস্থান মানে আদিবেগ শূন্য, তার মানে এই সূত্রটার আমি যদি স্থির অবস্থান চিন্তা করি তাহলে সূত্রটা আমাদের দাঁড়াবে এই আদিবেগটা শূন্য হয়ে যাবে, অর্থাৎ হয়ে যাবে ভি ইকুয়াল টু জাস্ট হয়ে যাবে এটি। আমাকে বলেছে স্থির অবস্থান থেকে, তার মানে আদিবেগ শূন্য, আদিবেগ শূন্য যদি হয় তাহলে ভি ইকুয়াল টু এটি দাঁড়ায়। তাহলে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান, সুষম ত্বরণে যদি চলমান হয় তার মানে আমি যদি ত্বরণকে সুষম ধরি, সুষম ত্বরণ মানে হচ্ছে এটা সমত্বরণ, সুষম ত্বরণ মানে সমত্বরণ। তাই আমি যদি সুষম ত্বরণের কথা চিন্তা করি তখন আমি এই সূত্রটাকে লিখতে পারবো ভি সমানুপাতিক টি। স্যার কিভাবে হলো এটা? এই যে দেখেন, ভালো করে বোঝার চেষ্টা করে আমরা আসেন। সুষম ত্বরণে একটু বোঝার চেষ্টা করবো। দেখেন আমরা যদি সুষম ত্বরণের কথা চিন্তা করি তাহলে ত্বরণ এবং সমান চিহ্নকে উঠিয়ে দিয়ে সমানুপাতিক ব্যবহার করেছি, তাই না? তাহলে আমি যদি আবারও এই সূত্রটাকে বলি যে সুষম ত্বরণে, সুষম ত্বরণে তাহলে সমানুপাতিক যদি আমরা উঠিয়ে দিতে চাই তাহলে এখানে ইকুয়াল এবং অবশ্যই আমরা একটা ধ্রুবক ব্যবহার করতে পারি, সেই ধ্রুবকটা হচ্ছে যে সমানুপাতিক ধ্রুবক আমরা বলি। তবে আমরা এখানে বলতে পারি যে সুষম ত্বরণে মানে ত্বরণ এখানে সমানুপাতিক ধ্রুবক। মোট কথা আমি যদি সহজ করে বলতে চাই আমার ছাত্রছাত্রীদেরকে যে সুষম ত্বরণে এই কথাটা থাকা মানেই হচ্ছে যে কি আপনি ত্বরণ এবং সমান চিহ্নকে উঠিয়ে দিয়ে সমানুপাতিক চিহ্ন ব্যবহার করতে পারবেন, সমানুপাতিক চিহ্ন ব্যবহার করতে পারবেন। আপনি যদি আবারও সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দেন তাহলে সমান এবং ত্বরণ ব্যবহার করতে পারবেন। তাহলে একটু খেয়াল করে দেখেন, এখন এই সূত্রটা থেকে এই অংশটুকু ফিক্সড হলো, তাই বলছে স্থির অবস্থান থেকে, এই যে দেখেন এটা জিরো হয়ে গেছিল তখন, স্থির অবস্থান থেকে কোন একটা বস্তুর যে বেগ হয় সেই বেগটা হচ্ছে যে সময়ের সমানুপাতিক। স্থির অবস্থান থেকে কোন একটা বস্তু সমত্বরণে যদি চলতে থাকে তাহলে তার যে বেগ হয় সেটা হচ্ছে সময়ের সমানুপাতিক। এবং এটা আপনার বাংলাতে কিভাবে দিবে, এভাবে দিবে যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ে বেগ সময়ের সমানুপাতিক। তখন যে কোনো একটা শব্দ হাইড করে ওরা, বলে যে কি সময়ের কি, সময়ের কি সমানুপাতিক নাকি সময়ের বর্গের সমানুপাতিক নাকি সময়ের আপনার বলতে পারে যে বর্গমূলের সমানুপাতিক, কোনটা হবে? তখন আপনাকে এটা মনে রাখতে হবে যে যদি বেগ হয় তাহলে সেটা সময়ের সমানুপাতিক হয়। অর্থাৎ আমরা এই সূত্রটা থেকে যেটা পেলাম সেটা হচ্ছে যে কি ভি সমানুপাতিক টি। আমরা এ পাশে লিখছি একটু, আমরা এই পাশে লিখতে লিখছি এই যে ভি সমানুপাতিক টি। তাহলে আমরা এই পুরো সূত্রটা থেকে এটা পেলাম। বাট এটা জাস্ট একটাই এভাবে কথা বলে রাখবো আমরা যে কোনো একটা বস্তু সুষম ত্বরণে চলছে স্থির অবস্থান থেকে, তাহলে তার যে বেগ হবে সেটা হচ্ছে সময়ের সমানুপাতিক। মানে বেগ হচ্ছে কি, বেগ আর সময়ের যদি সম্পর্ক বলা হয় তাহলে বেগ হচ্ছে সময়ের সমানুপাতিক। এরপরে দুই নম্বর সূত্রটা থেকে আমরা আবারও একই কাহিনী, তো ওটাতে আমরা কিভাবে প্রয়োগ করছি একটু বোঝার চেষ্টা করি আমার ছাত্রছাত্রীদেরকে। চলেন এবার আসেন দুই নম্বর যেটা সূত্র আছে সেটা হচ্ছে যে V square equal to U square plus হচ্ছে যে টু এ এস। ঠিক একই রকম ভাবে স্থির অবস্থান বলবে, তাহলে স্থির অবস্থান এবং সুষম ত্বরণে ও একই কাহিনী। তাহলে স্থির অবস্থান এবং সুষম ত্বরণে এখানে আমাদের বেগ কিভাবে বের করবে দেখেন একটু। তাহলে আমাদের ভি স্কোয়ার থেকে যাবে, তাহলে স্থির অবস্থান মানে আদি বেগ শূন্য, সুতরাং এই পুরোটাই শূন্য থাকবে আমাদের এখানে টু এ এস। এবার সুষম ত্বরণে যেহেতু বলেছে তার মানে ত্বরণকে এবং সমান চিহ্নকে উঠিয়ে দিয়ে আমরা সমানুপাতিক ব্যবহার করতে পারবো। বাট আপনার মাথায় প্রশ্ন আসবে স্যার টু তাহলে এখানে কি করবে? টু হচ্ছে এখানে ধ্রুবক, অর্থাৎ এখানে ত্বরণও ধ্রুবক আবার টুও ধ্রুবক। তার মানে আপনি যদি এই যে সমান চিহ্ন এবং এই আপনার ধ্রুবকগুলোকে উঠিয়ে দিতে চান তাহলে আপনি সমানুপাতিক চিহ্ন ব্যবহার করতে পারবেন। এরপর দেখেন যে বা আমরা দাঁড়াতে পারি যে ভি স্কোয়ার, তাহলে সমানুপাতিক থাকে এখানে জাস্ট এস, ভি স্কোয়ার সমানুপাতিক এস। এরপর আমরা যদি এটাকে রুট করে দিই উভয় পক্ষকে তাহলে আমাদের যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে কি ভি সমানুপাতিক রুট ওভার এস। এবার এইটাকে আমি বাংলাতে কিভাবে বলবো? স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান, সুষম ত্বরণে চলমান যে কোনো বস্তুর বেগ, যে কোনো বস্তুর বেগ দূরত্বের বর্গমূলের সমানুপাতিক, দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। তার মানে এখান থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে কি ভি সমানুপাতিক ও রুট ওভার এস। খেয়াল করে দেখেন এগুলো কিন্তু এমসিকিউতে আসে। পোলাপাইনরা আপনার খেয়াল করে দেখেন যে বেগ হচ্ছে সময়ের সাথে যখন কথা বলবে বেগ কিন্তু সময়ের সমানুপাতিক, বাট বেগ হচ্ছে যে কি আবার দূরত্বের বর্গমূলের সমানুপাতিক।
বেগ দুইটাকে নিয়ে প্রশ্ন আসতে পারে যে বেগ সময়ের কি, বেগ সময়ের কি সমানুপাতিক নাকি বর্গের সমানুপাতিক নাকি শুধু বর্গমূলের সমানুপাতিক। তখন আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আমার বেগ হচ্ছে যে সময়ের সমানুপাতিক হয়, আর যেটা বেগ আবার যদি দূরত্বের সাথে কানেকশন হয় তাহলে বেগ হচ্ছে দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। বেগ হচ্ছে দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। এবার এটা আপনারা নিজের থেকে বের করার চেষ্টা করেন, আর আমি তো এখন আপনাদেরকে সমাধান করাচ্ছি। তো চলেন আমরা সেটাকে একটু সমাধান করার চেষ্টা করি যে এটা কিভাবে আমরা বের করব। ঠিক একই সিস্টেম এগুলো আমাদের আছে S equal to U T plus হচ্ছে যে হাফ এ টি স্কোয়ার। তাহলে আমাদের স্থির অবস্থান বলবে, তার মানে আদিবেগ শূন্য, আদিবেগ শূন্য হওয়া মানে কি সময় গুণ অবস্থাতে আছে, তার মানে এটার সাথে মানে শূন্যর সাথে যদি আমি টি গুণ করি তাহলে অবশ্যই শূন্যই দাঁড়াবে, তার মানে আমাদের জাস্ট থাকবে হাফ এ টি স্কোয়ার। এবার এখন দেখেন my dear student যে এস ইকুয়াল টু এখানে দাঁড়ায়, আমরা ইকুয়াল টু রাখবো না, আমরা এখন এই যে হাফ এবং ত্বরণ এ দুটোই যেহেতু ধ্রুবক, তার মানে আমরা ধ্রুবককে উঠিয়ে দিয়ে সমানুপাতিক চিহ্ন ব্যবহার করতে পারবো। তাহলে আমরা এই যে ধ্রুবকগুলোকে উঠিয়ে দিয়ে আমরা সমানুপাতিক চিহ্ন ব্যবহার করে আমরা এখানে ব্যবহার করে দিলাম টি স্কোয়ার। তাহলে এখন স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ের দূরত্ব, যে কোনো সময়ের দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে দূরত্বের সাথে সময়ের যেটা সম্পর্ক সেটা হচ্ছে বর্গের সমানুপাতিক। দূরত্বের সাথে সময়ের যে সম্পর্ক সেটা হচ্ছে বর্গের সমানুপাতিক। আপনার এগুলো পড়ন্ত বস্তুর সূত্রের সাথে মিলে যাচ্ছে, সেটা আশা করে বুঝতে পারছেন। তো পড়ন্ত বস্তুর কাহিনীটাও ঠিক এরকম করেই হয়েছে। তাহলে আমরা এখান থেকে যেটা পেলাম সেটা হচ্ছে যে কি এস সমানুপাতিক টি স্কোয়ার, এস সমানুপাতিক টি স্কোয়ার। তার মানে আমরা এই তিনটা প্রশ্ন থেকে একটা এমসিকিউ প্রায় সময় বিভিন্ন বোর্ড পরীক্ষাতে আসে। তাহলে আমরা এখান থেকে আবার একটু রিভাইজ নিয়ে নিই হালকা করে, যে স্থির অবস্থান থেকে কোনো একটা বস্তুর যে বেগ সেটা সময়ের সমানুপাতিক হয়, আবার বেগ যেটা সেটা দূরত্বের বর্গমূলের সমানুপাতিক হয়, আবার দূরত্ব যেটা সেটা হচ্ছে সময়ের বর্গের সমানুপাতিক হয়। My dear student, যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ ছিলেন তারা আমাদের একটা স্পেশাল গ্রুপ আছে, কমেন্ট বক্সে আপনারা চেক করবেন, ওই গ্রুপে আপনারা যুক্ত হবেন, বিভিন্ন ধরনের ক্লাস বিভিন্ন জিনিস আপনারা ওখানে পেয়ে যাবেন। তো আশা করি এই তিনটা জিনিস আপনারা ভালো মতন বুঝতে পেরেছেন। এই তিনটা থেকে তিন ক্যাটাগরিরই প্রশ্ন হয়, আমি আপনাদেরকে সেটি বোঝানোর চেষ্টা করেছি। তো ধন্যবাদ my dear student, আবার দেখা হবে নতুন ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা।